আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorikে আজকে আমি আলোচনা করব নবম-দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এ বিষয়ের প্রথম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো। শিক্ষার্থীরা, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। প্রথমেই এই অধ্যায়ের অনুশীলনীতে যে বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো দেখে নিই। ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, লন্ডন বিজ্ঞান জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি করে? এর উত্তর হচ্ছে 1991। শিক্ষার্থীরা, এ প্রশ্নটি এভাবেও থাকতে পারে যে যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন তৈরি করে, এরপর শূন্যস্থান থাকবে, তোমরা দিবে লন্ডন বিজ্ঞান জাদুঘর। 2, কোন আবিষ্কারকের আবিষ্কারের ফলে আজকের পৃথিবীতে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? উত্তর হচ্ছে ক, চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ কি আবিষ্কার করছেন? কম্পিউটার। আর কম্পিউটার আবিষ্কারের ফলে আমরা ঘরে বসেই যে কোনো কাজ, অফিসের কাজ সম্পূর্ণ করতে পারছি। ফেসবুকের নির্মাতা কে? উত্তর হচ্ছে Mark Zuckerberg. Mark Zuckerberg Facebook নির্মাণ করেন। সরকারি কাজে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের ফলে কি হয়? স্বল্প সময়ে সরকারি সেবা পাওয়া যাবে, সরকারি সেবার মান উন্নত হবে, ছুটির দিনেও অনেক সরকারি সেবা পাওয়া যাবে। উত্তর হচ্ছে ঘ। এরপর একটি অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদটি পড়ে 5 এবং 6 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। অনুচ্ছেদটি হচ্ছে, সুমন সেন্ট মার্টিন বেড়াতে যেয়ে অসুস্থ হয়ে গেলে ফোনে সে ঢাকায় একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করে। তিনি সুমনকে দ্রুত হাসপাতালে যেতে বলেন। পরে হাসপাতালে ডাক্তার ঢাকার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সুমনের চিকিৎসার ব্যবস্থা করলেন। এখান থেকে প্রশ্ন করা হয়েছে, স্থানীয় ডাক্তার যে পদ্ধতিতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন তা হলো, এর উত্তর হচ্ছে টেলিমেডিসিন সেবা এবং ই-স্বাস্থ্য সেবা। উত্তর ক। 6, সুমনের চিকিৎসায় কোন প্রযুক্তির ভূমিকা রয়েছে? উত্তর হচ্ছে আইসিটি। এখন আমরা এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। 2 এবং 3 পৃষ্ঠা অর্থাৎ 21 শতক এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই অংশের বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। 21 শতকে এসে কিসের ধারণা পুরোপুরি পাল্টে গেছে? উত্তর হচ্ছে খ, সম্পদের। 21 শতকের সম্পদ কি? 21 শতকের সম্পদ হচ্ছে জ্ঞান। বর্তমান সময়ে পৃথিবীর সম্পদ কি? উত্তর হচ্ছে সাধারণ মানুষ।
কোন নতুন ধারণাটি সারা পৃথিবীর মানুষের চিন্তা ভাবনার জগৎটাকে পাল্টে দিয়েছে? উত্তর হচ্ছে বর্তমান পৃথিবীর সম্পদ হচ্ছে সাধারণ মানুষ। 13, 21 শতকের পৃথিবী কোনটির উপর নির্ভর করে দাঁড়াতে শুরু করেছে? উত্তর জ্ঞানভিত্তিক অর্থনীতি। গ্লোবালাইজেশন ও ইন্টারন্যাশনালাইজেশন ত্বরান্বিত হওয়ার পিছনের কারণটি কি? উত্তর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। কোনটির কারণে দেশের সীমানা এখন নিজের দেশের গণ্ডি ছাড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে? উত্তর হচ্ছে খ, বিশ্বায়ন। নতুন পৃথিবীর অলিখিত নিয়ম কোনটি? উত্তর হচ্ছে আন্তর্জাতিকতা। পৃথিবীর মানুষকে একসময় বেঁচে থাকার জন্য কিসের উপর নির্ভর করতে হতো? উত্তর হচ্ছে প্রকৃতির অনুকম্পা। মানুষ কিভাবে প্রকৃতির উপর নির্ভরশীলতা কমিয়ে এনেছে? উত্তর হচ্ছে যন্ত্র আবিষ্কারের মাধ্যমে। কখন শিল্প বিপ্লব সংঘটিত হয়? উত্তর হচ্ছে অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীতে। 21 শতকে কোন ধরনের অর্থনীতির সূচনা হয়েছে? উত্তর হচ্ছে জ্ঞানভিত্তিক। 21 শতকে কারা পৃথিবীর চালিকা শক্তি হিসেবে কাজ করবে? উত্তর, যারা প্রযুক্তিভিত্তিক সমাজ তৈরির বিপ্লবে অংশ নেবে। জ্ঞানভিত্তিক সমাজ তৈরির বিপ্লবে অংশ নিতে কোনটি প্রয়োজন? উত্তর হচ্ছে বিশেষ ধরনের প্রযুক্তি, বিশেষ ধরনের প্রস্তুতি। বেঁচে থাকার সুনির্দিষ্ট দক্ষতাগুলোর মধ্যে কোনটি সবচেয়ে প্রয়োজনীয় দক্ষতা হিসেবে সবচেয়ে দ্রুত স্থান করে নিচ্ছে? উত্তর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে তোমাদের 2 এবং 3 নম্বর পৃষ্ঠার অতি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের মূল বইয়ের 3 থেকে 5 নম্বর পৃষ্ঠা পর্যন্ত যে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর আছে সেগুলো আলোচনা করব।